যে আন্দোলন নেতা তিনি বললেন বিএনপি যত কর্মী আছে প্রস্তাব কইরা দিলে নাকি সব ভাইসে যাবে এই অন্যান্য আপনাকে বিনীত অনুরোধ করি গত 16 বছর আপনার প্রস্তাব করতে নিষেধ করছে কেডা মানে গত 16 বছর আপনি প্রস্তাব করেন নাই কেন আল্লাহর রাস্তায় বলেন মানে আবারও বিএনপি কে বলে জামাত ইসলামী বলে মুরুব্বীদের মুখে টেপ মারেন পিছনে বসাই রাখেন এই আন্দোলনে যত শহীদ হয়েছে যত যোদ্ধা তাদের গ্রুপ এই গ্রুপ একুশ থেকে পঁয়ত্রিশ বিএনপি জামাত ইসলামী সকলে আপনারা তরুণদেরকে সামনে আনেন এই মুরব্বিদের কি কথা বলে দেখেন বলে প্রস্রাব করলে ভেসে যাবে আওয়ামী লীগ তো বললে আমরা জিব্বে ছেড়ে ফেলতাম এখন তো আওয়ামী চেয়ে উনি কি কথা বলল তা আপনার একটা কথা বলি এত প্রস্রাব যখন পেটে নেই ষোলো বছর রইছেন আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশ সামনে যখন সমাবেশ হয়েছে গ্রেনেড মারতে পারে নাই তার আগে বুড়া নেতৃবৃন্দ আমরা তবু এক সেখানে দাঁড়াই ছিলাম কোন একজন মাঝারি মানের নেতাও আসে কিনা আমরা প্রতিরোধ গড়ে তুলবো একজন পারেন নাই যত লাখ লোক আসছে প্রস্রাব করলে তো আওয়ামী ভাইসে যাবে তখন প্রস্রাব চাইবে কোথায় রাখছেন মাথায় উঠেই রাখছেন ভাইস নেমি কথাবার্তা বলেন